অভিযোগ-পাল্টা অভিযোগ চলছে ডাকসু নির্বাচনের প্রচার ঘিরে। আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি আর দোষারোপে ব্যস্ত প্রার্থীরা। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। ভোটের দিন নিরপেক্ষতা বজায় না থাকলে ভোট বর্জনের আগাম ঘোষণা দিয়ে রেখেছেন কয়েক প্রার্থী।
আলোর পথে নতুন দিশায়।
ছুটির দিনে ফাঁকা ক্যাম্পাস, দুপুর পর্যন্ত ঢিলেঢালাভাবে চলেছে প্রচার প্রচারণা। হলগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন হল সংসদের প্রার্থীরা।
সবার থেকে শুনে আমি হচ্ছে আমার যেই তাদের চাহিদা চাহিদা অনুযায়ী আমার ইশতেহার তৈরি করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার স্টুডেন্ট আমরা আছি, সে পরিমাণের তুলনায় আটটি কেন্দ্র অনেক কম হয়ে গিয়েছে।
যেই কাজগুলোকে বাস্তবায়ন করতে পারবো বা হচ্ছে আমাদের অ্যালামনাই থেকে যে কাজগুলোকে আমরা স্টুডেন্ট বান্ধব করে গড়ে তুলতে পারবো, সেই কাজগুলো নিয়ে আমরা আমি আমার ইশতেহার সাজিয়েছি।
জুমার নামাজ শেষে প্রচারে নামেন কেন্দ্রীয় সংসদের প্রার্থীরাও। হলের বিভিন্ন মসজিদে নামাজ শেষে ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন তারা। আচরণবিধি লঙ্ঘন হলেও প্রশাসনের নীরবতা নিয়ে ক্ষোভ জানান এক ভিপি প্রার্থী। পক্ষপাতিত্ব হলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন আরেক প্রার্থী।
অনেকেই প্রভাব বিস্তার করছেন, যেমন আমরা দেখছি যে অনেকেই আচরণবিধি লঙ্ঘন করছেন, লাইব্রেরিতে চলে যাচ্ছেন, মধ্যরাতে প্রচার প্রচারণা করছেন, অনেকেই ফেস্টুন লাগাচ্ছেন। এই যে বৈষম্যগুলো, এই বৈষম্যগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক বড় ধরনের আসলে পার্থক্য তৈরি করছে।
আমরা যদি নিশ্চিত হয়ে যাই যে এটা আসলে স্ক্যাম, এখানে ভোটার টার্ন আউট লো রেখে নির্দিষ্ট কিছু গোষ্ঠীকে জিতায় নিয়ে আসার চেষ্টা হচ্ছে, তাহলে আমরা এই নির্বাচনে অংশ থাকবো না। কিন্তু আমরা শেষ পর্যন্ত চেষ্টা করতে চাই, আমরা শেষ পর্যন্ত দাবি করার মধ্য দিয়ে আমাদের যে দাবিগুলো সেগুলো আদায় করার মধ্যে দিয়ে একটা সুষ্ঠু ডাকসু নিয়ে আসতে চাই।
এ সময় ছাত্রদলের প্যানেলকে বিতর্কিত করতে বট আইডি দিয়ে নানা অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর তারাও এই নির্বাচনের প্রার্থী। তো সব কিছু মিলিয়ে তো আমারও মনে হচ্ছে যে কাউকে না কাউকে হয়তো বা জিতিয়ে যাওয়ার অপচেষ্টা প্রশাসনেরও থাকতে পারে।
আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ নিষ্পত্তিতে সাত সদস্যের টাস্কফোর্স গঠন করেছে নির্বাচন কমিশন। তবে প্রার্থীদের অভিযোগ, নিয়ম ভাঙলেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। তাই নির্বাচনের সার্বিক ব্যবস্থা নিয়ে শঙ্কা জানিয়েছেন অনেকে। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।